এখন বাংলাদেশের পাঁচ নম্বর চার্জিটাল কোন সুন্দর সুন্দর অতীপ সুন্দর পারবে অপূর্ব আনন্দায়ণ কোন নার্জি পাঁচ নম্বর একাদশিটা দিয়ে যাবে একাদশ এন টিপিটা জমা দিয়ে এবং হাট এখন আমরা পাইনি জমা দিয়ে খেলা তো খেলবে

এখন চলে এসেছে দশ নম্বর জার্সিদের প্লেয়ার মুরের দশ নম্বর জার্সি মর্যাদা রাখার জন্য দশ নম্বর জার্সিদার্জি বড়

আমাদের দু নম্বর খেলার চলছে চার নম্বর চার্জিকার প্লে তো লাগছে দিন সুন্দর বাজার ঘুর বাসের বাড়ি গোল হ্যাঁ